ত্বকের বিভিন্ন সমস্যাতে আমরা সবাই ভুগে থাকি, এর মধ্যে সবথেকে অন্যতম হচ্ছে open pores. আজকে তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে open pores কিভাবে দূর করবে। open pores দূর করবার জন্য বাজারে অনেক ধরনের সিরাম বা ক্রিম পাওয়া যায়, কিন্তু সেগুলো বেশিরভাগই কেমিক্যালযুক্ত। তাই সেগুলো ইউজ করবার আগে এই প্যাকটা একবার ইউজ করে দেখতে পারো। আশা রাখছি তোমাদের সমস্ত সমস্যার সমাধান করে দেবে এই প্যাক। ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করবার জন্য প্রথমে আমি গ্যাসের উপর কড়া বসিয়ে তাতে জল দিয়েছি হাফ কাপের মতো। তাতে এক চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে ফুটতে দেব। লক্ষ্য রাখতে হবে চালের গুঁড়োটা যেন লাম্পস না থাকে। এটা হয়ে গিয়েছে, এবার গ্যাসটাকে অফ করে দেবো। আর একটা পাত্রের মধ্যে এটা ঢেলে নেব। এর মধ্যে দেব এক চামচের মতো নারকেল তেল। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে যে খাঁটি নারকেল তেল নিতে হবে, সুগন্ধিযুক্ত নারকেল তেল নিলে চলবে না। নারকেল তেল ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ত্বককে ময়শ্চারাইজ করে এবং ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে থাকে। তবে যাদের মুখে খুব ব্রণ হয় তারা নারকেল তেলটা একটু কম ইউজ করো। লাগবে এক চামচের মতো গ্লিসারিন। গ্লিসারিন ত্বককে ময়শ্চারাইজ করে, নরম করে, ত্বকে আর্দ্রতা ধরে রাখে। এছাড়া ত্বকের শুষ্কতা বলি রাখা এবং রুক্ষ সূক্ষ্ম ভাব দূর করতে সাহায্য করে থাকে। এটি বাতাস থেকে আর্দ্রতা আকর্ষণ করে বা শোষণ করে নেয় এবং ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে এই গ্লিসারিন। যদি ত্বকে বলি রেখা পড়তে শুরু করে কম বয়সে, তাহলে নিয়মিত গ্লিসারিন ইউজ করো, দেখবে ধীরে ধীরে বলি রেখা চলে যাবে। এর মধ্যে দেব এক চামচের মতো কাঁচা দুধ। দুধ ভালো ক্লিনজার হিসেবে কাজ করে। এটা ত্বককে পরিষ্কার করতে, ত্বককে সুন্দর এবং উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। এছাড়া ত্বককে ময়শ্চারাইজ করতেও সাহায্য করে। যারা ব্রণর সমস্যায় ভুগছো তারা নিয়মিত দুধ ত্বকে ইউজ করো, দেখবে ব্রণর সমস্যা ধীরে ধীরে চলে যাবে। এছাড়া যাদের বয়সের ছাপ পড়ে যাচ্ছে তাড়াতাড়ি, তারাও নিয়মিত দুধ ইউজ করো, দেখবে বয়সের ছাপও দূর হয়ে যাবে। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এটা আমি একটু বেশি পরিমাণ নিয়েছি, কারণ এটা যাতে আমি ফ্রিজে রেখে 3-4 দিন ইউজ করতে পারি, সেজন্য আমি এটা বেশি পরিমাণ নিয়েছি। এবার এটা সারা মুখে তোমরা লাগিয়ে নাও, নিয়ে হালকা হাতে মাসাজ করে নাও। মাসাজ করবার পর এটা 10 মিনিটের মতো মুখে রাখবে, তারপর নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিও। এটা তোমরা সপ্তাহে দুদিন করে টানা 15 দিন ইউজ করো, দেখবে ধীরে ধীরে open pores দূরে চলে যাবে। এবারে আসি এর সাইড এফেক্টের কথা। এটা যেহেতু প্রাকৃতিকভাবে তৈরি, তাই এর সাইড এফেক্ট নেই বললেই চলে। তবে অনেক সময় গ্লিসারিন মুখে সহ্য হয় না অনেকের, সেক্ষেত্রে একটু প্যাচ টেস্ট করে নিও। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।